হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আর Mamani'S vlog-এ নতুন আরেকটি ভিডিওর সঙ্গে জানাই তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আর সুস্বাগতম। তো চলো আজকে ভিডিওটি শুরু করছি অনেক অনেক আনন্দের সঙ্গে তোমাদের কাছে। তো একটু আশায় আছি আমি আর কি, দেখি কি হয়, আমার আশাটা পূরণ হয় কি না হয়। তো চলো তোমরা দেখতে থাকো। এদিকে পানা পুকুর দেখাচ্ছি, এদিকে সবুজে সবুজে ভরা গাছপালা দেখাচ্ছি আর হাসছি। দেখো পানা পুকুর দেখাচ্ছি বলে তাই হাসছি। তো বন্ধুরা তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ফুল ওয়াচ করো বন্ধুরা সবাই, প্লিজ সবাই ফুল ওয়াচ করতে থাকো। চলো দেখতে থাকো। এখন এবারে ঘরে কিছু কাজ বাকি আছে, সেগুলো আমি করব। তারপরে কাজ করে নেওয়ার পরে আমি চলে যাব স্নান করতে। স্নান কমপ্লিট করে আর তারপরে আসছি তোমাদের কাছে বন্ধুরা, ততক্ষণ তোমরা দেখতে থাকো। স্নান পুজো সেরে কমপ্লিট করে তোমাদের সামনে চলে এলাম। তো দেখো বন্ধুরা, আজকে আমি শাড়ি পরেছি, কেমন লাগছে অবশ্যই জানিও। আর শাড়ি সচরাচর বাড়িতে খুব একটা পরি না, বেশিরভাগ নাইটি পরেই থাকি। তো আজকে শাড়িটা পরলাম, মন হলো যে শাড়ি পরি। আর ভিডিও করার সময় মাঝে মাঝে শাড়ি পরে ভিডিও করি, মাঝে মাঝে কি প্রায় শাড়ি পরে ভিডিও করি, আর নাইটি পরেও মাঝে মাঝে, মানে যখন যে যা পরে থাকি আমি ভিডিও বানাই, শর্টস ভিডিও হোক আর ব্লগ ভিডিও হোক। তো যাই হোক বন্ধুরা, তোমরা আজকে ভিডিওটি দেখতে থাকো, আমার সঙ্গে থাকো, ভালো লাগবে অবশ্যই। তো রান্নাঘরে চলে এলাম রান্না করতে, আর আমার ভাত হয়ে গেছে। এখানে হচ্ছে চিকেন হচ্ছে। আর আমি বলছিলাম না শুরুতেই যে আমি আজকে আশায় বসে আছি, তো আশায় মরে চাষা, আশায় মরে চাষা। তো আশা তো অনেক কিছুই থাকে না মানুষের মনে, আর মানুষ মাত্রেই আশা করবেই। তো দেখা যাক আজকে আমার আশাটা পূরণ হয়। তো দেখো বন্ধুরা, আমি শুধু একা আশায় বসে নেই, আমার সঙ্গে দিদি ভাই আছে, আর দাদা ভাই আছে, তারপর তোমাদের দাদা ভাই আছে, মাম্মাম আছে, আমরা সবাই আছি। দেখো পথের পানে চাইয়ে আছি, কোন আশায় বসে আছি আর কার জন্য চেয়ে আছি রাস্তার দিকে। তো দেখো বন্ধুরা, ফাইনালি আমি কাদের জন্য আমরা অপেক্ষা করছিলাম আর আমি কাদের জন্য আশায় বসেছিলাম, দেখো সবাই চলে এসেছে। বনু এসেছে, আর দুটো বনু এসেছে, ভাই এসেছে, বাবু এসেছে, তারপরে মিষ্টুমা এসেছে। কি কি যে আনন্দ যে হচ্ছে আমার। দেখো, আর বনু তো পুকুর দেখে বিশাল খুশি, বলে আমি এখনই নেমে পড়বো মাছ ধরতে। বলছি আগে বাড়ির দিকে চলো তারপর। তো দেখো বন্ধুরা, আমার আশা ঠিক পূরণ হয়েছে। যে অনেক দিন থেকে বলছিলাম বনু আসো, বনু আসো, বনু আসো, তো ফাইনালি বনু আসলো আমার বাড়িতে। খুব খুশি, খুব খুশি আমি। সবাই ঘরে বসলো আর আমার কুড়ে ঘরে চাঁদের আলো আজকে। বাবুকে মাথা ধরে ঠেলছে, আমাকে একটা কথা বলছিল বাবু, তাই বনু বলছিল এবার মাসির সামনে বল, ক্যামেরার সামনে বল। তো সবাই এসেছে, খুব খুব খুশি হয়েছি আমি তো, প্রচুর খুশি। আর মিষ্টুমাকে একটু আদর করে দিলাম গালটা টিপে। আর সবাই এসেছে, এই দেখো বোন এসেছে, বাবু এসেছে, বনু এসেছে, বনুর দুটো বোনও এসেছে, সেজো বোন আর হচ্ছে ছোট বোন। আর বাবু এসেছে, মিষ্টুমা এসেছে, ভাই এসেছে, আর একটা বাবু এসেছে, সেজো বোনের ছেলে এসেছে। তো সবাইকে দেখে তো আমি খুবই খুবই খুশি। তো বন্ধুরা তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট হলো, তারপর একটু রেস্ট নিল বসে। তারপর বলছে দিভাই চলো পুকুর দিকে যাব, একটু ভিডিও বানাবো। তো যাচ্ছি এখন পুকুরের দিকে। আর ওই দেখো সবাই আসছে, সবাই একসঙ্গে ভিডিও বানাতে যাবো। আর জানোই তো আমরা মানে যেখানেই এক জায়গায় হব শুধু ভিডিও ভিডিও ভিডিও, এটাই তো আমাদের মেন কাজ, তাই না বন্ধুরা? তো দেখো সবাই মিলে আসছে এখন।
তো বন্ধ, বন্ধ ওই তো
এই ওই তো ওইখানে আছে। বন্ধ করেছো কেন ওখান দিয়ে?
লোক আসছে।
এ কত কত কুকুর গো?
অনেক। না না দাঁড়াও, সন্ধ্যাটা হোক।
এ পুকুরে কি ভেরি নাকি এগুলো?
সবাই মিলে এখন ভিডিও করতে ব্যস্ত। এই দেখো সবাই সবাই, বনু ওখানে একটা রিলস বানাচ্ছে। আর এখানে দেখো বাবু কোন গাছপালার মধ্যে দিয়ে গলে গলে আসছে, আর আমিও এখানে ভিডিও বানাচ্ছিলাম। তো এখানে শর্টস ভিডিও একটা বানিয়েছি আমি আর আমার বোনও, দেখবে শর্টস ভিডিওটা। আর যে হাই কেমন আছো তুমি, কি ভালো আছো। আর এদিকে গাছের দেখো, গাছের গোড়ায়, নারকেল গাছের গোড়ায় এটা মিষ্টুমা দেখো ভিডিও বানাচ্ছে, ওদিকে দিদিভাই দাঁড়িয়ে আছে, এদিকে মজা করছি আমরা সবাই মিলে। তো আজকে ভিডিওটি এখানেই রাখছি, নেক্সট পার্টে আবার দেব, তোমরা অবশ্যই দেখতে পাবে আমরা আর কি কি মজা করলাম। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। চলো টাটা, বাই।